হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি ভিক্টরি উইথ অ্যাশে ব্যবহারকারী প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন করে ভিক্টরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন বা যাদের KYC এখনও সম্পন্ন হয়নি। কারণ ভুল তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করলে ভবিষ্যতে বড় ধরনের সমস্যার মুখে পড়তে হতে পারে, এমনকি আপনার অ্যাকাউন্ট স্থায়ীভাবে মুছে যাওয়ার ঝুঁকিও রয়েছে। সেই গুরুত্বপূর্ণ আপডেট এবং নতুন নিয়মকানুন নিয়েই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের বাদ না যায়। ভিক্টরি উইথ অ্যাশের রেজিস্ট্রেশন করা নতুন ব্যবহারকারীদের এখন বুঝে শুনে ভিক্টরি উইথ অ্যাশ রেজিস্ট্রেশন করতে হবে, কারণ রেজিস্ট্রেশন করার সময় যদি তারা নিজের কোনো ডিটেল ভুলভাবে পূরণ করে, তাহলে তাদের বড় ধরনের ক্ষতি হতে পারে। ভুল ডিটেল দেওয়ার কারণে তারা তাদের আইডির, তাদের অ্যাকাউন্টের KYC করতে পারবে না, তারা তাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে পারবে না। এবং যদি এমন অবস্থা হয় যে তারা তিরিশ দিনের মধ্যে নিজের ভেরিফিকেশন করতে না পারে, নিজের KYC করতে না পারে, তাহলে তাদের detail Victory with Ash portal থেকে রিমুভ করে দেওয়া হবে এবং তারা আবার দ্বিতীয়বার ভিক্টরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করতে পারবে না। বর্তমানে তিরিশ দিনের সময়সীমা বাড়িয়ে পঁয়তাল্লিশ দিন করা হয়েছে, কিন্তু আগামী দিনে এই পঁয়তাল্লিশ দিনের সময়সীমা কমিয়ে আবার তিরিশ দিন করে দেওয়া হবে। অতএব ভিক্টরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করার পর তিরিশ দিনের মধ্যে সেই অ্যাকাউন্টের, সেই প্রোফাইলের ভেরিফিকেশন ও KYC করা খুবই জরুরি। আর যদি আপনি তা না করেন, তাহলে আপনি আবার দ্বিতীয়বার ভিক্টরি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করতে পারবেন না। এ বিষয়ে ভিক্টরি উইথ অ্যাশের পপ আপ নোটিফিকেশনে তথ্য প্রকাশ করা হয়েছে, যা আপনাদের সবাইকে অবশ্যই পড়া উচিত। এর পাশাপাশি এ বিষয়ে ভিক্টরি উইথ অ্যাশের ব্লগেও একটি পোস্ট করা হয়েছে, সেটিও আপনাদের অবশ্যই পড়া উচিত। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়েই কথা বলবো। এখানে আপনি দেখতে পারেন, ভিক্টরি উইথ অ্যাশের ব্লগে যে পোস্টটি প্রকাশ করা হয়েছে তার শিরোনাম হল Victory with Ash inactive account removed, Victory with Ash প্ল্যাটফর্মে বড় আপডেট, কোয়ালিটির ওপর ফোকাস, নিষ্ক্রিয় অ্যাকাউন্ট অপসারণ করা হবে। Exclusive membership platform Victory with Ash তাদের সদস্যদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছে, যেখানে সিস্টেমের স্থিতিশীলতা, রিয়েল টাইম যাচাই এবং কমিউনিটি সক্রিয়তার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। কোম্পানি সদস্যদের জানিয়েছে যে প্ল্যাটফর্মের সিস্টেম পরিকল্পনা অনুযায়ী সুন্দরভাবে কাজ করছে এবং এর রোল আউট তাদের দীর্ঘমেয়াদী ভিশনের সঙ্গে সুন্দরভাবে সামঞ্জস্যপূর্ণ। সিস্টেম নির্বিঘ্ন রিয়েল টাইম ভেরিফিকেশন শুরু করেছে। প্ল্যাটফর্ম নিশ্চিত করেছে যে তাদের সব অপারেশন পারফরমেন্স ও স্থিতিশীলতা কাঙ্ক্ষিত স্তরে রয়েছে। সবচেয়ে বড় উন্নতি নতুন নিবন্ধন প্রক্রিয়ায় দেখা গেছে। ইমেল এবং KYC যাচাই এখন তাৎক্ষণিক। নতুন রেজিস্ট্রেশনের জন্য ইমেল ভেরিফিকেশন ও KYC ভেরিফিকেশন এখন রিয়েল টাইমে প্রক্রিয়াজাত করা হচ্ছে। এর ফলে নতুন সদস্যরা এক সেশনেই সব প্রয়োজনীয় ধাপ নির্বিঘ্নে সম্পন্ন করতে পারবেন।
পঁয়তাল্লিশ দিনের নীতি, নিষ্ক্রিয় সদস্যদের অপসারণের প্রস্তুতি। কমিউনিটির মান ও সক্রিয়তা নিশ্চিত করতে Victory With Ash একটি কঠোর ভেরিফিকেশন সময়সীমার নীতি কার্যকর করেছে। রেজিস্ট্রেশনের তারিখ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যেসব সদস্য ইমেল ও KYC উভয় যাচাই সম্পন্ন করবেন না, তাদের সাময়িকভাবে সরিয়ে দেওয়া হবে। অপরিবর্তনীয় অপসারণ: একবার অপসারণ করা হলে সেই সদস্যরা একই ডেটা ব্যবহার করে পুনরায় রেজিস্ট্রেশন করতে পারবেন না। ভবিষ্যৎ লক্ষ্য: কোম্পানি ইঙ্গিত দিয়েছে যে এই প্রাথমিক ধাপের পর ভেরিফিকেশনের সময়সীমা কমিয়ে তিরিশ দিনে নামিয়ে আনা হবে। Account delete option: platform তাদের মেনুতে অ্যাকাউন্ট ডিলিট অপশানটি স্পষ্টভাবে যুক্ত করেছে। এই সুবিধাটি তাদের জন্য যারা সাময়িকভাবে তাদের সদস্যতা বাতিল করতে চান। ডিলিট করা অপরিবর্তনীয় এবং তা পূর্বাবস্থায় ফেরানো যাবে না। একবার ডিলিট হয়ে গেলে কোনো অবস্থাতেই পুনরায় রেজিস্ট্রেশন করা যাবে না। এই পদক্ষেপের উদ্দেশ্য হল প্ল্যাটফর্মে প্রত্যেক সদস্য যেন বাধ্য হয়ে নয়, স্বেচ্ছায় যুক্ত থাকে তা নিশ্চিত করা। আকস্মিক ডিলিট ঠেকাতে ম্যানুয়াল কনফার্মেশন বাক্য বাধ্যতামূলক করা হয়েছে। লিডারদের জন্য বিশেষ অনুরোধ, পেন্ডিং ভেরিফিকেশনের দিকে নজর দিন। Victory With Ash তাদের লিডারদের বিশেষভাবে অনুরোধ করেছে যে তারা তাদের সার্কেলের সেই সব সদস্যদের সঙ্গে যোগাযোগ করুন যারা এখনও পেন্ডিং অবস্থায় দেখাচ্ছে। তাদের শুধু লগ করে নিজের KYC ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। যদি তারা লগ করতে অক্ষম হন, তাহলে পাসওয়ার্ড রিসেট করে এবং নিজের ইমেল ভেরিফিকেশন ধাপ সম্পন্ন করে পূর্ণ অ্যাক্সেস পুনরুদ্ধার করতে উৎসাহিত করা হয়েছে। ইনভাইট পলিসি, কোয়ালিটির সঙ্গে কোনো সমঝোতা নয়। আমন্ত্রণের সংখ্যার ক্ষেত্রেও কোয়ালিটি ওভার কোয়ান্টিটি নীতির ভিত্তিতে একটি নতুন নিয়ম চালু করা হয়েছে। সদস্যরা অসীম সংখ্যক ইনভাইটেশন পাঠাতে পারবেন, তবে কেবলমাত্র প্রথম দশজন সফল রেজিস্ট্রেশনই তাদের সার্কেলে গণনা হবে, অথবা তাদের বর্তমান যে সীমা রয়েছে সেটুকুই গণ্য হবে। প্ল্যাটফর্ম এটিকে একটি বিশেষ অধিকার হিসেবে উল্লেখ করেছে। এর উদ্দেশ্য হল বেপরোয়া এবং এলোমেলোভাবে নয়, বরং ভেবেচিন্তে অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধি করা। Victory With Ash তাদের সদস্যদের উৎসাহের সঙ্গে নেতৃত্ব দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছে এবং এই বিশেষ কমিউনিটির অংশ হওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে। অতএব Victory With Ash-এর ব্লগে এই ধরনের একটি পোস্ট করা হয়েছে, যা সরাসরি অর্থ হল যাদের সার্কেলে পেন্ডিং মেম্বার দেখা যাচ্ছে তারা যেন সেই সব পেন্ডিং মেম্বারের সঙ্গে যোগাযোগ করে তাদের KYC করতে বলেন এবং এই বিষয়ে জোর দেন। আমার সার্কেলেও দশ জনের মধ্যে তিনজন এমন সদস্য আছেন যাদের KYC পেন্ডিং দেখাচ্ছে, তাদের KYC এখনও হয়নি। তাই তাদের অনুরোধ করছি, দয়া করে আপনারা আপনাদের KYC অবশ্যই সম্পন্ন করুন। এছাড়াও Victory With Ash-এ রেজিস্ট্রেশন করার পর তাদের অ্যাকাউন্ট Victory With Ash-এ তৈরি হওয়ার পরেও যদি তারা Victory With Ash-এ সন্তুষ্ট না হন, তাদের Victory With Ash-এর বিজনেস প্ল্যান পছন্দ না হয় এবং তারা Victory With Ash থেকে বের হতে চান, নিজের অ্যাকাউন্ট ডিলিট করতে চান, তাহলে Victory With Ash account delete করার অপশনও চালু করা হয়েছে। এর জন্য আপনাকে Victory With Ash-এ লগ ইন করতে হবে, নিজের প্রোফাইলে যেতে হবে। Victory With Ash-এর প্রোফাইলে ক্লিক করার পরে সেখানে মোট ছটি অপশান দেখা যাবে। প্রথম অপশান my profile, দ্বিতীয় অপশান মাই লিঙ্ক, তৃতীয় অপশান মাই ইনভিটেশন, চতুর্থ অপশান মাই সার্কেল, পঞ্চম অপশান সাইন আউট আর সবশেষে ষষ্ঠ অপশান অ্যাকাউন্ট ডিলিট। অতএব কেউ যদি Victory With Ash-এ অ্যাকাউন্ট তৈরি করার পর Victory With Ash-এর বিজনেস প্ল্যান পছন্দ না করেন এবং নিজের অ্যাকাউন্ট ডিলিট করতে চান, তাহলে Victory With Ash-এ প্রোফাইলে যাওয়ার পরে সেখানে সবচেয়ে নিচে ছয় নম্বরে থাকা ডিলিট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে তারা তাদের অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। তো আশা করি এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনারা ভালোভাবে বুঝে গেছেন। এই ভিডিও সম্পর্কিত যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্টে আমাদের জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।